হ্যালো এভরিওয়ান, আমি Riya. ছোট্ট একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন যে ভ্লগগুলো আপলোড করব সেইগুলো পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আমি কি কি করেছি আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছি সেই ভ্লগগুলো তোমাদের কাছে নিয়ে চলে আসব। আজ ছিল পঞ্চমী। পঞ্চমীর দিন আমি আর মা দুজনে মিলে সন্ধেবেলায় একটু বেরিয়ে পড়েছিলাম। তোমরা আমার চতুর্থী ভ্লগে দেখেছো আমার পাড়ার সবকটা প্যান্ডেলই প্রায় দেখা হয়ে গেছে, মাত্র এই দুটো প্যান্ডেল ছিল দেখার জন্য। একটা ছিল ক্লাবের পুজো, ওই পুজোটা এখনও গিয়ে দেখলাম যে আলপনা দিচ্ছে, আর ওখানে প্রত্যেক বছরই খুব সুন্দর একটা ঠাকুর আনে। যেমন এবছরে গণেশ পুজোর সময় দেখেছিলে গণেশ ঠাকুরটা খুব সুন্দর এনেছে, তেমন দুর্গা ঠাকুরটাও খুব সুন্দর এনেছে। এরপরে চলে গিয়েছিলাম পল্লীমঙ্গলের প্যান্ডেল দেখতে, আমাদের কাছাকাছি পড়ে। তো পল্লীমঙ্গলের ঠাকুরটা প্রত্যেক বছরই খুব সুন্দর করে আর প্যান্ডেলটাও খুব সুন্দর করে। এই বছরে দেখলাম সিম্পল একটা প্যান্ডেল করেছে, কিন্তু তাও খুব সুন্দরই করেছে। সিম্পলের মধ্যে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে পল্লীমঙ্গল, কারণ প্রত্যেক বছরেই যে বিশাল বড় থিম করে প্যান্ডেল করতে হবে তার কোনো মানে নেই। যেমন যে বছর হয় সেই বছরই সেই রকমই প্যান্ডেলটা করে। আগের বছরে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করেছিল, এবছর একটা সিম্পল প্যান্ডেল করেছে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ ঠাকুরটা তো নিয়েই কথা, ঠাকুরটা খুব সুন্দর করেছিল। এরপর সোজা চলে গেলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে ছিল প্রচুর ভিড়, কারণ পরের দিন ষষ্ঠী আছে আর মা ষষ্ঠীর উপোস করে। প্রত্যেকটা মানুষই এই ষষ্ঠীর উপোস করে, তাই জন্য খুব ভিড় হয়েছিল মিষ্টির দোকানে। এরপরে মিষ্টি কিনে চলে আসলাম বাড়ির দিকে। তারপরে সোজা চলে গেলাম আমাদের পাড়ার প্যান্ডেলে। তো এবছরে আমার পাড়ার প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, একটা থিম বানিয়েছিল সহজ পাঠের। রবীন্দ্রনাথের লেখা সহজপাঠ বই আমরা প্রত্যেকেই ছোটোবেলায় পড়ে এসেছি, আর এখন যারা বাচ্চা আছে তারাও পড়ে যাচ্ছে। তো আমরা যারা আগে পড়ে এসেছি তারা জানি যে বইয়ের ওপরে লাল আর কালো দিয়ে এই সহজপাঠ লেখাটা থাকতো, কিন্তু এখন বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই বইগুলো রং বেরঙের করে দিয়েছে। তাই পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে আমাদের পাড়ার পুজোতে এই লাল আর কালো দিয়ে এই থিমটা বানিয়েছে। এই বছরের আমার পাড়ার প্যান্ডেলের থিম হলো সহজপাঠ। খুব সুন্দরই লেগেছে আমার এই থিমটা শুনে। তারপরে আমি যখন এখানে আসলাম, এখানে এসে দেখলাম এখানে অনুষ্ঠান চলছে। প্রথমেই চলছিল একটা স্পেশাল চাইল্ডদের নিয়ে অনুষ্ঠান। ভাবলাম স্পেশাল চাইল্ডদের নিয়ে অনুষ্ঠান ওরা ভালো করবে কি করতে পারবে না, কিন্তু দেখলাম খুব সুন্দরই ওরা পারফর্ম করেছে। কারণ এই যে একটা উদ্যোগ আমাদের পাড়ার প্যান্ডেল নিয়েছে, আমার খুব ভালোও লেগেছে। তারপরে চলছিল বড়দের প্রোগ্রাম। তো বেশ কিছুক্ষণ ধরে একটুখানি ডান্স আর গান যারা করছিল তাদের একটুখানি গানটা শুনলাম, শুনে সোজা চলে আসলাম বাড়ির দিকে, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছিল। আর আমার কিছু কিছু স্টুডেন্ট নাচছিল, তো সেই জন্য দেখছিলাম। তো আজকে ভ্লগটা এই পর্যন্ত, টাটা।